আসসালামু আলাইকুম। আনায়ামণি, আপনি কি করতেছেন? দেখি, এদিকে তাকান তো, এদিকে তাকান না। আপনি কোথায় যাবেন?
নানু বাটা।
আচ্ছা, মেকআপ করতেছেন এখন? আমাকে নিবেন? অনি, আমাকে নিবেন?
আমার টিমিং দাও।
টিমিং তো কম হয়েছে, আর একটু নিবেন? আচ্ছা।
আমি সবার আগে রেডি। দাও আমাকে দেন।
টিমিং হয়েছে তো, আর লাগবে না তো।
দাও আমার।
হয়েছে, হয়েছে, হয়েছে। একবারে কাঁচা টাঁচা দিয়ে লেবার দরকার, ঠিক আছে।
দাও।
একটু খেয়ে ফেলো আম্মু।
টিমিং কি খায়? বলো, খাওয়া যায় না।
দাও আম্মু।
হয়েছে তো, আর লাগবে না তো।
দাও না, হ্যাঁ।
হয়েছে। পিয়াকে নিবে নানুর বাসায়?
দাও না, দাও না।
পিয়া, নানুর বাসায় পিয়াকে নিবা?
দাও না, হ্যাঁ, আমাকে।
টিমিং আরো লাগবে? হয়েছে।
দাও।